ভাই আমার কোমরে টাকা আছে, আমি আপনি আপনি নিতে পারবেন না ভাই।
না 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 না,
পারবেন? আমার মাল আমার হাতে, আপনার মাল আপনার হাতে কোমরে।
তা তো অবশ্যই, সেই জন্য সঠিকটাই বলার চেষ্টা করবেন।
ও ভাই দশজন দাম বলবে।
কত চাচ্ছেন আপনার পাকড়া গরুর দাম?
আটান্ন,
আটান্ন। কেমন কি বেচার দাম বলেন তো?
বাহান্ন।
বাহান্ন। কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা বেচে দিছি ভাই, এটা পঞ্চান্ন বেচছি, নিয়ে যাবে, এখনই নিয়ে যাবে।
বিক্রি করছেন? পঞ্চান্ন হাজার বিক্রি করছেন অলরেডি অনলাইনে।
এটা অনলাইনে বেচছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ির হাটে। একেবারে আপনারা জানেন শাহিওয়াল জাতের কিছু খামার উপযোগী ছোট বাচ্চা, একেবারে হান্ড্রেড পারসেন্ট, সেগুলোই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই হাটটা ইজারা নিয়েছেন স্বাধীনতা কর্পোরেশন মোহাম্মদ আনিসুল ভাই, ঢাকার বাসিন্দার। তার সঙ্গে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নির্ভয়ে এই হাটে আসবেন গরু কেনার জন্য। বন্ধুরা, কথা বাড়াবো না, সুন্দর করে একেবারে মনের মতো গরুর একটু দাম দর জানবো। দেখেন আমার সামনে আছে একটা একেবারে খুব সুন্দর, একেবারে দেখেন মাশাআল্লাহ, দেখলে মনটা ভরে যায়। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। হ্যাঁ ভালো।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাইছি পঁচা পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। খুব সুন্দর বললাম জন্য দাম বেশি চাচ্ছেন,
না দাম বেশি চাইনি, বা এলার গেটা বাসে এলা বাচ্চার দাম বেশি,
সেই জন্য দাম বেশি। কেমন দাম বললো এ পর্যন্ত কাস্টমাররা?
ছিয়াশি পর্যন্ত বলছে।
ছিয়াশি বলেছে, দিচ্ছেন না।
না অষ্টাশি হলে দিয়ে দিব।
কত হলে দিবেন? অষ্টআশি, মানে দুই হাজার টাকা আরো লাগবে। দর্শক দেখেন একেবারে খুব সুন্দর, দেখেন এখন এই যে গেট আপ, বড় হলে তা আরো ভালো হবে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাচ্ছেন পাকড়াটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন বলে কাস্টমাররা দাম?
পঞ্চান্ন ভাঙতে করছে।
পঞ্চান্ন ভাঙতে বলতেছে, ভাঙার নিয়ত নাই,
না না, উপরে দাম দেওয়া লাগবে ভাই, ভাঙে কিনে নাই।
পঞ্চান্নর উপরেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের? শাহিওয়াল। দর্শক শাহিওয়াল জাতের পাকড়া। এই সাইডেরটা এটাও শাহিওয়াল, একটু পার্সেন্টেজ কম আছে।
এটা সাইওয়াল। হ্যাঁ, পার্সেন্ট
এটা কেমন চাচ্ছেন?
এটাও পঞ্চান্ন পার হতে হবে, এবার হবো না,
এটাও পঞ্চান্ন পার হতে হবে, তার নিচে হবে না।
নিচে হবো না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এটাও পঞ্চান্ন পার হতে হবে। এই দেখেন এইদিকে খালি গরু বেচা বিক্রি হচ্ছে, নিয়ে যাচ্ছে। এই সাইডে একটা গরু আছে, যদি দেখাই, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি সালাম। হ্যাঁ ভাই, চারশো একশো পাঁচ।
কত চাচ্ছেন গরুটার দাম? একশো পাঁচ। অনেক বেশি চাইলেন না ভাই?
না বেশি যায় নাই। শায়েল
কেমন বলে কাস্টমাররা দাম?
এই পঁচাশি, বিরাশি, তিরাশি।
পঁচাশি বলতেছে, বিরাশি তিরাশি বলে, তাও দিচ্ছেন না।
না,
কত হলে দেয়া যায় আসলে?
নব্বই হলে বেচা যায়।
নব্বই হলে, এর নিচে হবে না।
হ্যাঁ, এক আধ হাজার কম হলে বেচা যাবে।
নব্বই এক হাজার কম হলে বেচা যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর গরু। এই সাইডে একটা গরু দেখছিলাম ভাই, গরুটা কোথায় গেল? বিক্রি হয়ে গেল?
এই গরুটা কার? এগুলো এই বড় ভাই, এগুলো গরু কার? ভাই এগুলো আপনার? এদিকে আসেন একটু। দর্শক একটু এক এক করে দেখাই। ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। এ ছোট গরুর দাম পঁয়ষট্টি চাইলে হবে?
ষাট, পঞ্চাশ পঁচপান্ন।
কেমন কি বলে দাম? পঞ্চাশ পঁচপান্ন বলে, এর নিচে হবে না। পঞ্চাশ হলে হয় না, পঞ্চাশের উপরে লাগবে, একবারে পঞ্চান্নই লাগবে।
না ভাই না, না পঞ্চান্ন একবারে।
এটা
এটা পঁয়ষট্টি। ওটাও এটা ভালো, এটা এটা কান ভালো।
এটা পঁয়ষট্টি লাগবে, ওটার থেকে এটা বেশি, কানের গেটআপ ভালো।
হ্যাঁ ভাই,
এটা কি জাতের? নেপালের সঙ্গে গিরে আছে না? একে হান্ড্রেড পার্সেন্ট সাইবল।
শাহিওয়াল, একবার হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
সাইডের নিচে হবে না,
না ভাই, ওটা উপরে কিনাই বেশি।
কেনাই বেশি। তারপরেরটা কি আপনার?
হ্যাঁ,
এটা কেমন কি চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
কেমন কি বলে কাস্টমাররা?
এটা দাম বলে আশি বিরাশি।
আশি বিরাশি বলতেছে, দিচ্ছেন না।
না ভাই না, পঁচাশি হাজার।
কত হলে দেয়া যাবে? পঁচাশি হলে দেয়া যাবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। একটু ফোন নাম্বারটা বলেন তো ঝটপট।
Zero nine seven eight three six five eight two five.
Zero one nine seven eight three six five eight two five. বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার জন্য আসলেন হাটে, কিনছেন কি?
আসছি, আসি তো দেখি যে পরিমাণ দাম, আমি তো মনে করছিলাম যে গরুর দাম খুব কম, কিন্তু এখানে এসে দেখি যে উল্টোটা,
একটু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার দাম বেশি ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার দাম বেশি।
কারণ হাট ঘুরতেছেন, খুবই ভালো মানের আমবাড়ি হাটে বাচ্চা পাওয়া যায়। আপনি কোন এলাকার থেকে এসেছেন?
আমি চিরিবন্দর থেকে আসছি,
চিনির বন্দর থেকে এসেছেন, তো আপনার জানার কথা।
চিরিবন্দর পার্বতীপুর থানা পাশাপাশি তো, এটা পার্বতীপুর আছে। মোটামুটি ভালো গরুর ভালো দাম, খারাপ গরুর খারাপ দাম, এরকম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন দেখেন খুবই সুন্দর দুটো একেবারে খুবই সুন্দর মানসম্মত বাচ্চা। তো ওই পাকড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
পাকড়া যাচ্ছি আটান্ন,
আটান্ন হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
কাস্টমার দাম বাহান্ন বলে,
বাহান্ন বলে, দিচ্ছেন না।
না দিচ্ছি না,
কত হলে দেওয়া যাবে?
আর এক হাজার হলে দেবো।
এক আধ হাজার হলে। এটা এটা
এটা আপনার হলো তিপ্পান্ন।
তিপ্পান্ন, এর নিচে হবে না।
না।
বড় ভাই কি গরু কেনার জন্য আসলেন?
গরু তো কিনবে আইছি ভাই, কিন্তু দাম যে দাম আমরা বলছি তো আশি ভাঙ্গি যদি হয় তাহলে আমরা নিব।
ভাই দাম তো বলতেছে জোড়া আশি ভেঙে দিবে না ভাই। দর্শক আসেন, আরো খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে আপনাদেরকে দেখাই। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিছু বাচ্চা আছে, যদি দেখাই। এই সাইডে দেখেন আপনার খুবই সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই।
কত যাচ্ছেন বাচ্চার দাম?
চাউছি বিরাশি ভাই।
বিরাশি। কেমন কি বলে দাম? কেমন বলে?
সোয়াত্তর ভাঙবে কয়, সোয়াত্তর একাত্তর পর্যন্ত কয়।
দিচ্ছেন না?
না,
সত্তরের উপরে লাগবে, নিচে হবে না।
ওপরে লাগবে না।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই সাইডে আরো একটা খুব সুন্দর পাকড়া গরু দেখা যাচ্ছে বাচ্চা, একটু জানবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন আপনার পাকড়া গরুর দাম?
আটান্ন,
আটান্ন। কেমন কি বেচার দাম বলেন তো?
বাহান্ন।
বাহান্ন। পঞ্চাশের নিচে হবে না, পঞ্চাশের উপরে লাগবে, এর নিচে হবে না।
না না না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পঞ্চাশের উপরে লাগবে। খুব সুন্দর বাচ্চা, এই দেখেন এই সাইডেও খুব সুন্দর বাচ্চা আছে একটা। বড় ভাই কত চাচ্ছেন বাচ্চার দাম?
আটান্ন দাম চাচ্ছি ভাই।
কেমন বেচার দাম?
এক হাজার বলে, দুই তিন হাজার তিন হাজার হইলে দিয়ে দেবো।
বাহান্ন হলে দিবেন, এর নিচে হবে না?
হ্যাঁ, না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা খুব সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ও ভাই বাচ্চাটা দাম ছাপান্ন চাচ্ছি ভাই।
ছাপ্পান্ন চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
আটচল্লিশ, পঞ্চাশ ভাঙ্গি পঞ্চাশ, পাঁচশো বন্ধু বলে।
দিবেন না এই দামে?
কেন দেবো ভাই, কিনতেও পাইনি এগুলো দামে, আমাদের কেনা জিনিস না।
একটু বেশি দিয়ে কেনেন কেন ভাই?
ও ভাই বেশি দিয়ে কিনবো কেন, বাজারের মোকাবেলায় কিনছি ভাই।
বাজারে মোকাবেলায় কিনছেন,
ব্যাপারীর দাম কয় পঞ্চাশ পাঁচশো, কিন্তু আমার টার্গেট বাহান্ন, সাড়ে বাহান্ন হলে আমি ছাড়ে দেবো।
ছেড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ও ভাই এগুলো ফাজলামি কথাবার্তা না ভাই, এগুলো আমরা ব্যবসা ভাই, আমাদের ব্যবসা করার জিনিস, আমরা ব্যবসা করার কথা বলছি।
ভাই শোনেন, আমি সঠিক তথ্যটা মানুষকে দেওয়ার চেষ্টা করি, কারণ সঠিক তথ্যটা দিলে আসবে মানুষ আমবাড়ি হাটে বেশি বেশি।
কেন আমাদের সঠিক তথ্য ভাই। ও ভাই আমার কোমরে টাকা আছে, আমি আপনি আপনি নিতে পারবেন না ভাই।
না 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 না,
পারবেন? আমার মাল আমার হাতে, আপনার মাল আপনার হাতে কোমরে।
তা তো অবশ্যই, সেই জন্য সঠিকটাই বলার চেষ্টা করবেন,
ও ভাই দশজন দাম বলবে একজন পাবে, সবাই তো আর পাবে না।
সেটাই। ধন্যবাদ আপনাকে ভাই। আচ্ছা দর্শক, যেমনটা শুনছিলেন, এই সাইডে খুবই সুন্দর দুটো বাচ্চা দেখা যাচ্ছে। একটু কথা বলি। পান খায়া তো লালে লাল, ভালো আছেন?
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ।
এটা কত যাচ্ছেন?
এটা বাহান্ন দাম বাবা।
একটু আগায় দেই। বাহান্ন, এর নিচে হবে না?
দাম বলতেছে সাতচল্লিশ।
সাতচল্লিশ বলতেছে, দিচ্ছেন না।
না,
এটা কত চাচ্ছেন?
এটা বাষট্টি দাম।
বাষট্টি চাচ্ছেন।
জি,
কত হলে আসলে বেচবে চিন্তা ভাবনা?
ছাপ্পান্ন বলতিছে,
ছাপ্পান্ন বলতেছে, এর নিচে হবে না?
আর একটু বেশি হলে দিয়ে দিব, আর পাঁচশো হাজার হলে দিয়ে দিব।
দর্শক দেখেন, ছাপ্পান্ন হাজার টাকা বলতেছিল, আর একটু বেশি হলে হয়তো দিবে। খুবই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের বাচ্চা, আমাদের আমবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণের ওঠে। আরও দেখাই যদি, একেবারে খুব সুন্দর বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
আটষট্টি হাজার টাকা দাম ভাই, দুটো আটষট্টি করে দাম।
এটা আটষট্টি, ওটা এভারেজ আটষট্টি করে, পঞ্চাশ করে হয় না, লস হবে।
হ্যাঁ, হয় না ভাই, হ্যাঁ, অনেক লস, অনেক দাম কম করছেন আপনি।
বাহান্ন করে হয় না,
না, ওগুলো আলাপ হবে না,
কত করে হয়?
এলা পঁয়ষট্টির নিচে বিক্রি হবে না।
পঁয়ষট্টির নিচে হবে না। আপনি আটান্ন বললেন না আটষট্টি?
না না, আটষট্টি, আটষট্টি, হ্যাঁ ভুল করেছি, আমি ভুল করেছি, হ্যাঁ আটষট্টি লাগবে।
সরি ভাই, এটা তো ভুল করছেন, আটষট্টি লাগবে। দর্শক আটষট্টি হাজার টাকা করে লাগবে, পঁয়ষট্টির উপরে, পঁয়ষট্টির নিচে বেচবেন না।
না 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 না, এগুলো এক নম্বর বাচ্চা।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখেন, পঁয়ষট্টির নিচে বেচবে না যেমনটা বলছিল বলতেছিল। আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখেন। তো এই সাইডে আরো বাচ্চা আছে। বড় ভাই এগুলো কি আপনার?
আমারে আমারে
এইদিকে দেখাই, এক বড় ভাই ধরে আছে, খুব সুন্দর বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা বেচে দিছি ভাই, এটা পঞ্চান্ন বেচছি, নিয়ে যাবে, এখনই নিয়ে যাবে।
বিক্রি করছেন? পঞ্চান্ন হাজার বিক্রি করছেন অলরেডি অনলাইনে।
হ্যাঁ, এটা অনলাইনে বেচছি। জি,
আর এটা একটু যদি দেখাই দেই,
এই দুটো পঞ্চাশ করে এক লাখ হলে দেবো।
পঞ্চাশ করে।
জি জি।
একটু মাথাটা ভাসায় দেই দর্শক দেখেন,
গরু তো ভালো ভালো আসলে ভাই, সব তো বেঁচে দিলাম।
সব বিক্রি করে দিছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
ওই যে একটা মাল আইছে দেখেন, ওই মালটা দেখেন, যান যান।
আচ্ছা দর্শক এই এই নাম এই যে দেখেন আরো খুব সুন্দর একটা বাচ্চা আসলো, খুবই সুন্দর দেখেন, একেবারে এই যে নিয়ে যাচ্ছে। একটু যদি দেখাই বাচ্চাটা দেখেন। তো বড় ভাই একটু ফোন নাম্বারটা বলেন তো,
Zero one seven six three one seven two five four five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে সব সময়।
হ্যাঁ, এই জায়গায় সব সময় এই জায়গাটাই পাবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, লোকটা চিনে নেন, নাম কি?
এই হাটে আসলে এই জায়গাটাই পাবে। খোকা ভাই।
খোকা ভাই।
জি, দর্শক ভাই চেনে আমাকে, দর্শক ভাই চেনে চেনে।
আচ্ছা খোকা ভাই তো বড় হয়ে গেছে দর্শক দেখেন, খোকা ভাই বড় হয়ে গেছে। এই সাইডে আরো খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, একটু আপনাদেরকে দেখাবো। আসলে আমরা রোডে আছি, একেবারে ছোট গরুগুলান বাচ্চাগুলান এই রোডেই বসে তো। এই দেখেন গাড়ি, আসলে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আসেন দেখাই আপনাদেরকে।
আরে এই ডিজাইন না কেন?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বড় ভাই ভালো আছেন?
জি ভাই, দাম বলেছি ভাই পঞ্চাশের নিচে,
দাম বলতেছিলেন, কত বলেছেন? পঞ্চাশের নিচে। আর উনি বলছে পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে
তো কেমন চাচ্ছেন বলেন, হয়ে যাক।
হবে না।
হবে না? অনেক পঞ্চাশের নিচে বলে। কত বলছিলেন পঞ্চাশের নিচে?
আটচল্লিশ হলে নিব ভাই।
আটচল্লিশ হাজার। দর্শক আটচল্লিশ নাকি বলেছিল, তো চাচা দিবে না, পঞ্চাশের উপরে লাগবে। দেখেন আসলে কি বলবো, দেখেন তো ভাই কেনেন। আচ্ছা ধন্যবাদ। বড় ভাই এই সাইডে দেখেন, এই যে গরু কেনা বিক্রি হচ্ছে মনে হয়, একটু যদি কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই কজনকার সাথে কথা কম ভাই?
ও এইদিকে কথা চলতেছিল, তো এইদিকে আরো খুব সুন্দর বাচ্চা আছে, একটু দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
বেচা বিক্রি ষাট ভাঙ্গি,
ষাট ভেঙে। ষাট কত ভাঙবেন বলেন তো? পাঁচ হাজার না দশ হাজার?
ষাট ভাঙ্গি পাঁচ হাজার দশ হাজার এক দুই ভাঙবো।
এক হাজার দুই হাজার ভাঙবেন? কেমন বলে দাম? পাঁচপান্ন ছাপ্পান্ন বলে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন পাঁচপান্ন ছাপ্পান্ন বলতেছিল, আসলে দিচ্ছিল না। খুব সুন্দর গরু, একেবারে দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু, দিচ্ছে না। তো এই সাইডে আরো দুটো গরু আছে, যদি আপনাদেরকে দেখাই, কথা বলি। বড় ভাই এখন কথা বলা যাবে?
হুম,
কেমন চাচ্ছেন? এটা কত চাচ্ছেন আর ওটা কত? জোড়া জোড়া এক লক্ষ পনেরো।
এটা বাষট্টি জোড়া, এক লাখ পনেরো চাচ্ছি ভাই,
বেচার দাম বলেন তো কত হলে?
বারো হলে দেবো।
বারো হলে দিবেন, এর নিচে হবে না, সম্ভবে না,
না ভাই, না আমাদের, না ভাই আমাদেরও কিনে জিনিস না ভাই।
একশো তো হয় না, হয় না না। দর্শক গরু দুটো আপনাদেরকে ভালো করে দেখাই,
গরু বেড়ে ডাকাত ডাকাত
একেবারে দেখেন খুবই সুন্দর গরু।
বেয়ারি একবার জব করে দেয়।
দেখেন একেবারে খুব সুন্দর গরু, এই দামে হলে নাকি দিবে। তো এই সাইডে আরো খুব সুন্দর দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, একটু দেখায় দেই। চাচা ভালো আছেন?
আশি আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
জোড়া চাষি একশো বিশ,
জোড়া একশো বিশ। কেমন বলে কাস্টমাররা?
পনেরো ভাঙিবে দশ।
এ দাম এটা ভাঙা যাবে না?
না না, পনেরো ভাঙি দেওয়া যাবে না, না না।
ভাঙা যাবে না না? আচ্ছা ধন্যবাদ। দর্শক আসলে আমবাড়িহাট ঘুরলাম, আপনাদের ছোট ছোট হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু একেবারে দেখালাম। বন্ধুরা অবশ্যই বেশি বেশি আমবাড়িহাটে আসেন, আপনারা শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বেশি বেশি করে কেনেন। বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। অবশ্যই আমাকে যদি ভালো লাগে এরকম হাটের প্রতিবেদন দেখতে চাইলেন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।